স্বামী স্ত্রী যদি একসাথে মোনাজাত করে এই তো আল্লাহর কাছে তাড়াতাড়ি কবুল হয় পুরুষের আগে মহিলাদের দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয় কারণ মহিলাদের আমল কম অর্ধেক পর তারা আল্লাহর অলি হওয়ার লাইনে আগায় থাকে শুধু মহিলা হওয়ার খাতিরে তারা আল্লাহ সে পুরুষের চেয়ে প্রিয় রে অল্প কাজেই তারা জান্নাত পাওয়া যায় এজন্য নবী বলেন মহিলাদের কাছ থেকে বেশি বেশি দোয়া নিও মহিলাদের দোয়া পুরুষের আগে কবুল হয় স্বামী স্ত্রী যদি একসাথে মুনাজাত করো স্বামীর মুনাজাতের আগে স্ত্রীর হাতের দোয়া কবুল হয়ে যায় ওত্র এলাকার স্বামী বিপদে আছে সন্তান বিপদে আছে পদে আছে রে স্বামীর ইনকাম বন্ধ হয়ে গেছে মা তুমি আল্লাহর কাছে বেশি কান্দ